আসসালামু আলাইকুম। বিখ্যাত আলুর হাট তিলকপুর। তিলকপুর হাটে এখনও ভরপুর কেনাবেচা চলছে আলু, তবে আগের তুলনায় অনেকটাই কমেছে আমদানি। কৃষকের ধারণা কম আমদানিতেই বাড়বে আলুর দাম, কিন্তু এ সময় এসেও হচ্ছে না কৃষকের মনের আশা পূরণ।
তিলকপুর হাটে এখনো চলছে স্টিক ডায়মন্ড সব জাতের আলু কেনাবেচা। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আলু নিয়ে আসছেন ভাই?
স্টিক আলু।
স্টিক আলু কত মন নিয়ে আসছেন?
আনছি 10 মন।
10 মন। বাড়িতে আরো আলুর আছে কি ভাই?
আছে ভাই।
কত মন রাখছেন?
ওই 200 মন।
200 মন। আলুর দাম যে এখন খারাপ, আলু রাখছেন কেন এতদিন?
এখন মনে করলাম যে ঈদের পর মনে হয় মানে বাড়বে।
বাড়বে।
এই মনে করে ঈদের পর থেকে মনে হয় কমতে শুরু করে।
কমতে শুরু করে দিচ্ছে। কত বিঘা লাগাইছিলেন ভাই?
6 বিঘা।
9 বিঘা?
6, 6।
6 বিঘা। আজকে কত করে মন দিলেন?
আজকে দিলাম 350 টাকা।
350 টাকা। এই যে কেনা বেচা যেটা করলেন, এটাতে আপনার আলুতে কেমন লস হবে?
লস তো মনে করেন যে তবিল ওঠা কঠিন হয়ে যাবে।
তবিল ওঠা কঠিন হয়ে যাবে না ভাই? ধন্যবাদ ভাই। হাটে বাজারে এখনও ডায়মন্ড আলু বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন ভাই?
ডায়মন্ড।
ডায়মন্ড। কত মন নিয়ে আসছেন?
360 টাকা দিলাম।
360। কত মন নিয়ে আসছিলেন?
আসছি 67 কেজি।
67 কেজি। বাড়িতে কি আলু আছে আর ভাই?
আর বাড়িতে বর্তমানে আলু নাই।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালোই আছি।
কি আলু নিয়ে আসছেন চাচা?
স্টিক।
স্টিক। কত মন নিয়ে আসছেন?
15 মন।
15 মন। আলু কি আরো বেচা কেনা করার জন্য বাড়িতে রাখছেন?
রাখিছি।
কত মন আছে আরো?
আরো 30 মন।
30 মন। আলুর দাম যে কম, আগে বিক্রি করলেন না কেন?
তখন একটু দাম কম ছিল আর খরিদ্দার কম আসলো,
ও, যার কারণে বিক্রয় হয়নি।
বিক্রি হয়নি।
আজকে কত করে মন দিলেন চাচা?
আজকে দিয়েছি 365।
365। কত বিঘা লাগাইছিলেন?
1 বিঘা লাগাছিলাম, 100 মন হয়েছে।
100 মন হয়েছে। লাভ কেমন হবে চাচা?
লাভ কেমন হবে না?
ভাই, আসসালামু আলাইকুম।
সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন ভাই?
ডায়মন্ড, ভুটান।
ডায়মন্ড। ডায়মন্ড কত মন নিয়ে আসছেন?
9 মন।
9 মন। কত করে মন দিলেন?
400।
বাড়িতে কি আরো আলু রাখছেন ভাই?
না, ডায়মন্ড আজকে থেকে শেষ।
আজকে থেকে শেষ। ভুটান কত মন নিয়ে আসছিলেন?
ভুটান আজকে আনছি 4 মন।
4 মন। ভুটান কত করে দিলেন?
ভুটান 320।
320। ভুটানের দাম একটু কম মনে হচ্ছে ভাই।
বাজারে এরকমই, দীর্ঘদিন থেকে তো এরকম।
ভুটান আলু কি বাড়িতে আর আছে?
হ্যাঁ, আছে, আরো মোটামুটি আছে, এক গাড়ি হবে।
এক গাড়ি হবে?
এক গাড়ি বলতে ভ্যান এক গাড়ি।
ও, এক গাড়ি। যাই হোক, আলুর দাম তো কম, তারপরে আলু রাখছেন কেন?
রাখছিলাম যদি বাড়ে এরকম।
ও, যদি বাড়ে এই জন্য নাকি? আর স্টোরে স্টিক আলু কত মন রাখছেন?
স্টিক নাই, ডায়মন্ড আছে।
কত মন আছে?
এই 50-60 বস্তা আছে।
ধন্যবাদ ভাই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? কি আলু নিয়ে আসছিলেন চাচা?
আলু।
দেশি বিলাসবাড়ির কত করে মন বিক্রি করলেন?
হয় হয় হয়। এ 600 কম দেবো না, ধরে থাকলে 30 টাকা কম দেবো।
তাহলে কত হলো?
ওই 5।
580। কত মন নিয়ে আসছিলেন?
2 মন।
2 মন। আরও বাড়িতে আছে কি চাচা?
আচ্ছা আছে।
আছে। আর কতদিন বিক্রি করবেন?
আরো অনেক দিনই হবে।
আচ্ছা।